কিছুদিন আগে সবাই মিলে গেছিলাম নিমন্ত্রণ খেতে, সেখানে তো গিয়ে দেখি এত সুন্দর একটা ডান্সের প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। কোথায় গিয়েছিলাম, কি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সবকিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো,
নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome.
এদিকে
এদিকে তো মা আর মেয়ে দুজনে মিলে কিন্তু সেম কালারের জামা পরে নিয়েছি।
বাড়ির থেকে
বেরিয়ে সবার প্রথমে কিন্তু চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি। আমি আর পেখম সোনা কিন্তু গাড়ির থেকে ঠান্ডার মধ্যে আর নামিনি, আসলে এতটা ঠান্ডা পড়েছিল তাই জন্য কিন্তু দুজনে আমরা ঠান্ডায় জমে গেছি।
নিতে
এদিকে তো অনুষ্ঠান বাড়ির সামনে এসে দেখি সে কি কাণ্ড।
এলাম আসলে তো
তোমাদের ব্যাপারটা একটু খুলে বলি। আজকে কিন্তু আমরা এসেছিলাম কালী পুজোর নেমন্তন্ন খেতে, আর আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন কিন্তু সবে বিকেল পেরিয়ে সন্ধ্যা সন্ধ্যা, তাই জন্য কিন্তু সবাই মিলে সবে মাত্র ঠাকুর আনতে গেল।
আর হয়েছে,
জানো তো আমাদেরকে না বারবার করে বলছিল ঠাকুর আনতে যাওয়ার কথা, আমি পেখম সোনার কথা মাথায় রেখে কিন্তু একদমই মানা করে দিয়েছি যে আমি যেতে পারবো না।
কিন্তু ভিডিওটা
কিছুদিন আগের হলেও কিন্তু তখনও কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল। পুরো রাস্তাটা যেহেতু হেঁটে হেঁটে যাওয়ার ব্যবস্থা রয়েছে, তো সেই জন্য কিন্তু পেখম সোনার কথা মাথায় রেখে কিন্তু আমি একদমই রিস্ক নেইনি।
আর এই সময়টা
তো এমনিতেই বাচ্চাদের ঠান্ডা লাগার বেশি ভয় থাকে।
যাই হোক
আমরা যেহেতু তাড়াতাড়ি এসেছি তাই এসেই কিন্তু মায়ের দর্শনটা করতে পারলাম না। মায়ের মন্দিরটা কিন্তু ফাঁকা ছিল, আর মাকে দেখার জন্য কিন্তু আমাদেরকে এখন অনেক অপেক্ষা করতে হয়। সারা বাড়ি জুড়ে কিন্তু মাত্র দুই একজনই ছিল।
হবে
এদিকে তো পেখম সোনার কাণ্ড দেখো, একটা বুড়ো বম্মার সাথে দেখো গল্প করছিল, মনে হচ্ছিল যে কতদিনের চেনা।
আসার সাথে সাথে না,
কিন্তু আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল গরম গরম কফি।
তাই গরম
গরম কফি খেয়ে কিন্তু সময়টা কাটাচ্ছিলাম। আসলে আমরা এত তাড়াতাড়ি আসার কারণটা কি বলতো, পেখম সোনা থেকে কিন্তু একবারে ডিসাইড করেই এসেছিলাম যে তাড়াতাড়ি যাব, আবার কিন্তু তাড়াতাড়ি চলে আসব।
বাড়ির
কফি খাওয়ার পরে তারপরে কিন্তু পেখম সোনাকে একটুখানি রুমে নিয়ে আসলাম।
কষ্ট
আসলে আমরা এসেছি তো অনেকক্ষণ হয়েছে, তাই পেখম সোনার কিন্তু খিদে পেয়ে গেছে, ওই জন্য এসে কিন্তু ওকে একটু খাইয়ে নিলাম।
বাইরে আসা
আসা মাত্রই কিন্তু আমাদের হাতে আবারও ধরিয়ে দিল ভেজ পকোড়া। আর এটা যেহেতু ঠাকুরের অনুষ্ঠান তাই কিন্তু সব খাবারই ভেজ।
আর এই
এদিকে যেহেতু পেখম সোনাকে দেখিয়ে দেখিয়ে আমি খাচ্ছিলাম, ওকে দিচ্ছিলাম না, তো সেই জন্য কিন্তু পেখম সোনা একদম রেগে দেখো একাকার হয়ে গেছে। আমার চুল টেনে টেনে দেখো সে কি অবস্থা। দেওয়ার মতো যদি খাবার হতো তাহলে কিন্তু আমি নিশ্চয়ই ওর মুখে একটুখানি দিতাম।
দেওয়া
এটা যেহেতু একদমই ওকে দেওয়া যাবে না, তাই জন্য কিন্তু ওকে একদমই চুল টেনে মেয়ে তো আমার দারুণ খুশি, দেখো হাতে তালে দিচ্ছিল যে কি মজা মামামের চুল টেনেছি।
আমার এই জিনিস
জিনিসটা কিন্তু আমার রেগুলার ফেস করতে হয়। আমার মতো কার কার এরকম জিনিস ফেস করতে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো আগে না যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতাম সবার লাস্টে, আর এখন দেখো মেয়ে হওয়ার পরে কিন্তু সবকিছুই কেমন উল্টো হয়ে গেছে, এখন কিন্তু সবার আগেই চলে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর দেখো আস্তে আস্তে কিন্তু এখন অনেকই লোকজন চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ঠাকুর নিয়ে আসেনি।
চলে আসি
আমরা ঠাকুর আনতে যাইনি ঠিকই, কিন্তু পেখমের পাপাকে কিন্তু জোর করে নিয়ে গেছে, তাই জন্য কিন্তু আমরা সবাই মিলে পেখমের পাপার জন্য ওয়েট করছিলাম। আর এখন দেখো ঠাকুর নিয়ে কিন্তু চলে এসেছে, সবাই কত মজা করছিল, নাচানাচি করছিল।
এদিকে দেখো এসছে।
मस्ती में बम बोले बम बम।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम।
পেখম সোনা কিন্তু আমার কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে নিয়ে এখানে বসেছিলাম।
বরমশাই
এর জন্য কিন্তু অপেক্ষা করছিলাম যে ও আসলেই কিন্তু আমরা খেতে যাব। আর দেখো আমরা কিন্তু খেতে চলে এসেছি।
ছি
পেখমের পাপা আসার পরে বললো যে আমাকে ওকে কোলে দিয়ে তোমরা যাও গিয়ে খেয়ে আসো, তাই জন্য কিন্তু মা আর আমি দুজনে মিলে চলে এসেছি খাওয়ার টেবিলে। সবার প্রথমে কিন্তু আমাদেরকে খিচুড়ি ভোগ আর তার সাথে কিন্তু পাঁচমিশালি সবজি দিয়েছিল, তারপরে কিন্তু দিল বাসন্তী পোলাও আর তার সাথে কিন্তু ছিল কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড় ভাজা, দুটো রসগোল্লা, আর তার সাথে ছিল কিন্তু হজমোলা।
আমের চাটনি
সত্যি প্রত্যেকটা রান্না বান্না কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর ছিল
সুন্দর হবে নাই বা কেন, মায়ের প্রসাদ বলে কথা, সুন্দর তো হতেই হবে। আমাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু বরমশাই বসে পড়লো খেতে। আর এইদিকে তো পেখম সোনা দেখো জেগেও গেছে, তাই আমি কিন্তু ওর সাথে একটু গল্প করছিলাম।
মেয়েও
ও আমার কিন্তু চুপটি করে দেখো মায়ের গল্প শুনছিল। তো এইদিকে তো পেখমের পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইবার কিন্তু আমাদের বাড়ি যেতে হবে, কারণ অনেকটাই কিন্তু রাত হয়ে গেছিল। তো এখন কিন্তু আমরা যাব বাড়িতে, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো সবাইকে tata, bye bye, good night, শুভরাত্রি।